ভিডিওতে ক্লিক করার জন্য সকল পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিরাট বড় নতুন খুশির খবর। কেননা রাজ্যের স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি এবং পিয়ন পদে কর্মী নিয়োগের নতুন আপডেট উঠে আসছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি পদে মোট শূন্যপদ রয়েছে ৮,৪৭৭টি। কিন্তু এখানে প্রত্যেকেই একটাই প্রশ্ন যে লাইব্রেরিয়ান পদে শূন্যপদগুলি কত রয়েছে। তো আমরা নিচে আলোচনা করব যে লাইব্রেরিয়ান পদে শূন্যপদ কতগুলি রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রুপ সি পদে আবেদন করার জন্য শূন্যপদ উল্লেখ করে দিয়েছে ২,৯৮৯টি এবং গ্রুপ ডি পদে শূন্যপদ রয়েছে ৫,৪৮৮টি। এবার আমরা দেখে নিব ক্লার্ক পদে ১০০ নম্বরের প্রার্থী বাছাইয়ের পরীক্ষা কত নম্বরের পরীক্ষা হবে। যারা আবেদন করবে এখন থেকে সিলেবাস নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি হন এবং এখানে লিখিত পরীক্ষা হবে ৬০ নম্বর। কত নম্বর? ৬০ নম্বরের লিখিত পরীক্ষা হবে। একাডেমিক স্কোর ১০ নম্বর থাকবে, অভিজ্ঞতা ৫ নম্বর থাকবে, এক বছরের অভিজ্ঞতার জন্য ১ নম্বর ধরা হবে এবং ওরাল ইন্টারভিউ ১০ নম্বর হবে, কম্পিউটার টাইপিং ১৫ নম্বর হবে। টোটাল কিন্তু এখানে ১০০ নম্বর রয়েছে। দেখো নিচে কিন্তু ১০০ নম্বর রয়েছে। এরপরে দেখে নাও গ্রুপ ডি পদে ৫০ নম্বরের প্রার্থী বাছাইয়ের পরীক্ষা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা ৪০ নম্বর হবে গ্রুপ ডি পদের ক্ষেত্রে, অভিজ্ঞতা ৫ নম্বর, ওরাল ইন্টারভিউ ৫ নম্বর। টোটাল এখানে ৫০ নম্বরের পরীক্ষা হচ্ছে। ক্লিয়ার? গ্রুপ ডির ক্ষেত্রে ক্লিয়ার। এবার এখানে দেখে নাও লাইব্রেরিয়ান পদে ১০০ নম্বরের প্রার্থী বাছাই পরীক্ষা। তো লাইব্রেরিয়ান পদে প্রথম পরীক্ষা হচ্ছে ৭৫ নম্বরের লিখিত পরীক্ষা, পেশাগত যোগ্যতার জন্য ১০ নম্বর থাকবে, অভিজ্ঞতা ৫ নম্বর, ওরাল ইন্টারভিউ থাকবে তোমাদের ১০ নম্বর। টোটাল ১০০ নম্বর কিন্তু এখানে পরীক্ষাটা হচ্ছে লাইব্রেরিয়ান পদে। তো তিনটা হচ্ছে ক্লার্ক, গ্রুপ ডি, লাইব্রেরিয়ান। এবার দেখে নাও কর্মসংস্থান পেপারে, মনোযোগ সহকারে শুনবেন, কর্মসংস্থান পেপারে লাইব্রেরিয়ান পদে শূন্য পদের সংখ্যা উল্লেখ করা হয়নি। WBSSC মানে West Bengal School Service Commission জানিয়েছে যে অফিসিয়াল বিজ্ঞপ্তি বা অফিসিয়াল বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পর লাইব্রেরিয়ান পদে মোট শূন্য পদের সংখ্যা জানানো হবে। এটা কিন্তু ক্লিয়ারভাবে জানানো হয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রুপ ডি মোট ৫০ নম্বরের যে পরীক্ষা হবে এবং কোন কোন সিলেবাসে কত নম্বর থাকছে এবং কী কী পড়তে হবে। দেখো প্রথমে লিখিত পরীক্ষা তো ৪০ নম্বরে হবেই এবং এখানে মাধ্যমিক স্তরের ভিত্তিতে তোমাদের কিন্তু পরীক্ষাটা বা কোশ্চেনগুলি তৈরি করা হবে।
যেমন বাংলা ভাষা থাকবে, ইংরেজি থাকবে, অঙ্ক থাকবে এবং সাধারণ জ্ঞান থাকবে। বাংলা ভাষায় ব্যাকরণ থাকবে, বানান থাকবে, শব্দভাণ্ডার থাকবে, অনুচ্ছেদ থাকবে। ক্লিয়ার? এরপরেই আপনারা দেখতে পাচ্ছেন ইংরেজি গ্রামার থাকবে। এই যে ইংরেজির তিনটা অপশান রয়েছে, তিনটা অপশানে কিন্তু আপনারা গ্রুপ ডির জন্য মনোযোগ সহকারে দেখবে। এবারে অঙ্ক থাকবে, অঙ্ক কোন কোন বিষয়ে থাকবে এটা ভাগ করে দিয়েছে, সাধারণ জ্ঞান থাকবে এবং অভিজ্ঞতা এবং ইন্টারভিউ তোমার থাকবে 10 নম্বর থাকছে। টোটাল এখানে 50 নম্বর গ্রুপ ডির জন্য হচ্ছে। এরপরে ক্লার্ক যে মোট 100 নম্বর হবে, লিখিত পরীক্ষা তো আমরা জানি 60 নম্বর হবে, কিন্তু উচ্চ মাধ্যমিক স্তরের ভিত্তিতে কিন্তু তোমাদের 60 নম্বরের লিখিত পরীক্ষাটা হচ্ছে। বাংলা থাকবে, ইংরেজি থাকবে, অঙ্ক, সাধারণ জ্ঞান থাকবে, বাংলা যেমন ব্যাকরণ, শব্দভাণ্ডার, রচনা ইত্যাদি থাকছে, গ্রামার থাকছে এবং অঙ্কতে কোন কোন বিষয় থাকছে, সাধারণ জ্ঞান তো জানোই। এই সমস্ত ডিটেলসগুলি মনোযোগ সহকারে দেখে বুঝে তোমরা কিন্তু এই পড়াটা এখন থেকেই তোমরা টার্গেট নিয়ে শুরু করতে পারো। লাইব্রেরিয়ান মোট 100 নম্বর পরীক্ষা হবে, তার মধ্যে শুরুতে লিখিত পরীক্ষা তোমাদের কিন্তু 75 নম্বরে হচ্ছে। তো এখানে দেখে নাও, এই যে 75 নম্বরের পরীক্ষা হচ্ছে তার মধ্যে লাইব্রেরিয়ান অ্যান্ড ইনফরমেশন সায়েন্স সম্পর্কিত বিষয় তোমাদের কিন্তু প্রশ্ন থাকবে, বাংলা ও ইংরেজি ভাষা প্রশ্ন থাকবে, সাধারণ জ্ঞান থাকবে, আর সর্বশেষে একাডেমিক এবং ইন্টারভিউ 15 আর 10 25 নম্বর থাকছে। এ বিষয়ে ক্লিয়ার হয়ে গেল। এবার আপনারা সহজ ভাষা দেখে নাও যে এখানে বলা হয়েছে গ্রুপ ডি 50 নম্বর সহজ লেভেল মাধ্যমিক ভিত্তিক, মাধ্যমিকের ভিত্তিকের উপর কিন্তু 50 নম্বর হবে। ক্লার্ক উচ্চ মাধ্যমিক ভিত্তিক প্লাস কম্পিউটার দক্ষতা, লাইব্রেরিয়ান 100 নম্বর এবং লাইব্রেরিয়ান সায়েন্স প্লাস ভাষা প্লাস জিকে। এই যে জিনিসগুলা, এই সমস্ত তথ্যগুলি আপনারা এখন থেকেই প্রস্তুতি করো পরীক্ষার জন্য, কারণ সামনে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাসের শুরুতে। তো দেখে নাও, এই যে আপডেটগুলো আমরা দিয়ে দিলাম, এটা কিন্তু কর্মসংস্থান পেপারে উল্লেখ করে দিয়েছে, এর আগের একটা ভিডিও তৈরি করা হয়েছিল। এবং আরও যদি বিস্তারিত তথ্য আপনারা জানতে চান তাহলে কিন্তু WBICDS ICDS এর .com official website প্রতিনিয়ত কিন্তু আপনারা ফলো করতে পারেন। সেখানে কিন্তু সরকারি বিজ্ঞপ্তিগুলি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশের পরে সেখানে কিন্তু তুলে ধরা হয়।